ছাড়ো তো, আমার বুকে একদম হাত দেবে না। যেদিন আমার জন্য একটা হীরের নেকলেস আনবে সেদিন আমার বুকে হাত দেবে। আরে আরে এমন করছো কেন? তোমার দুধগুলো ছোট ছোট, একটু বড় করি। যা বলো বলো, আমি আমার কাজ।
A few moments later.
ও বউ গো বউ, তুমি আমায় ছেড়ে কেন চলে গেলে? এখন আমি কাকে লাগাবো বউ, ও বউ।
Oh my god.
ও মা তুমি ফিরে এসো না, আমায় ভাত দেবে কে মা, স্নান করাবে কে মা?
ও দিদি গো, তোর কত গয়না পরেছি রে, এখন তোর সব গয়না আমার রে দিদি, ও দিদি।
ও বৌদি গো, তোমার বাড়ি আসলে কে আমায় চা করে দেবে গো, মিষ্টি মিষ্টি কথা কে বলবে গো দিদি গো।
এই তোরা সবাই কান্নাকাটি বন্ধ কর, যে চলে যাওয়া সে তো চলেই গেছে, মরা মানুষ আর বাড়ি রেখে বেশি কষ্ট করতে নেই।
আমার আর ভালো লাগছে না, এভাবে আর কতদিন দেখা করবো বলো? আমার কি আর ভালো লাগছে? কবে থেকে প্রেম করছি, সেই ছোট্টবেলা থেকে, এখন আমাদের কলেজ লাইফ। আমারও তো মনে হচ্ছে কবে তোমাকে নিয়ে যাব, তোমাকে তার জন্য আমারও তো কষ্ট হচ্ছে। ছাড়ো এখন ওইসব, আসো একটু রোম্যান্স করি। সবসময় খালি হাতেই রোম্যান্স করো। তুমি নাকি এমএলএর ছেলে, ফুটো করির তো দাও না আমাকে। নামেই তালপুকুর, ঘটি আর ডোবে না। এমএলএ তো আমার বাবা, টাকা তো বাবার আছে, আমার তো আর নেই। তুমি এমএলএর ছেলে, তোমার অনেক টাকা আছে, সেই জন্যই তো তোমাকে আমি প্রেম করেছি। টাকা পয়সা না থাকলে ভালোবাসার কোনো দাম নেই।
Yeah, boy.
ছাড়ো তো, আমার বুকে একদম হাত দেবে না। যেদিন আমার জন্য একটা হীরের নেকলেস আনবে সেদিন এই বুক হদ্দটে পাটিব। আরে আরে এমন করছো কেন? তোমার দুধগুলো একটু ছোট ছোট, একটু বড় করি। তুমি যা বলো বলো, আমি আমার কাজ করেই যাব। দেখো অত টেপাটিপি করে লাভ নেই, পয়সা ঢালো, টেপো, চাটো, কামড়াও, খাও, যা ভালো লাগে করো।
You serious?
ধুস বাড়া, সেই থেকে খালি পয়সা পয়সা পয়সা। আসলাম একটু রোম্যান্স করতে, আর তুমি যা করছো, মুখের অবস্থা দেখো, এই অবস্থায় তো লাগাতেও ইচ্ছে করে না। আচ্ছা শোনা, রাগ করে না, যাও যাও বাড়ি যাও, দেখো বাবার কাছ থেকে কিছু টাকা পয়সা হাতাতে পারো কিনা।
A few moments later.
<laughs> Yeah, boy.
বাবা, ও বাবা।
এই যে নবাব পুত্র এলেন।
তা আমি যখন নবাবেরই পুত্র, তা আমার ভিখারির দশা কেন? আমার একটাও টাকা পয়সা দাও না, একটু বন্ধুদের সাথে আনন্দ ফুর্তিও করতে পারি না।
বলি টাকা অনেক কষ্ট করে ইনকাম করতে হয়, তোর মতো বাঁদর অপাত্রে ঢেলে লাভ নেই।
ও, কষ্ট করে ইনকাম করতে হয় কেন? তুমি যে লোকের পোদ মেরে টাকা নাও তার বেলা?
এই কুলাঙ্গার, তোর যে এত ঠাট বাট এই বাবার জন্য। তুই নিজের ছেলে হয়ে যদি বাপের কুকীর্তির কথা বলিস তাহলে বাইরের লোক কি বলবে?
তাহলে আমার টাকাটা দিয়ে দিলেই মিটে যায়। তুমি তো সবই বুঝো। আমারও তো একটু মন চায় সিনেমা হলে গিয়ে একটু লাগাতে।
ওরে গাঁড়মারানির বেটা, তোর লাগানোর জন্য টাকা আমি দেবো?
বাবা, তুমি এরকম নিকষ হয়ে গেলে কেন বলো তো? মাটা মরে যাওয়াতেই মনে হয় এরকম নিকষ হয়ে গেছো।
বাবারে, তুই একদম ঠিক বুঝেছিস বাবা, কতদিন বলতো লাগাইনি, আমারও তো একটু মন চায় লাগাতে, কিন্তু কোথায় পাবো, কি আর করার আছে।
আরে আরে তুমি চিন্তা করো না, আমি ঠিক একটা গুছিয়ে দেবো, তবে কিছু টাকা তো দাও।
আমার চোখের জল দেখে তবুও তোর মায়া হলো না, তবুও তুই টাকা চাচ্ছিস?
আরে হারামজাদা বুড়ো, তুই যে এত টাকা লুকিয়ে রেখেছিস, তোর তো বয়স হয়েছে, দুদিন পরে পটল তুলবি। পায়খানার মধ্যে টাকা, মাটির নিচে টাকা, এই এত টাকা কি করবি? ভোগ তো করতে পারবি না। তা আমারও দুটো দে, আমি উড়াই।
এই নে গুদমানি বেটা, যা নিয়ে ফুর্তি কর।
Oh my god.
মেয়েটা আমাদের ভালোই কাজ করেছে, আমাদের গর্ব, মেয়ে আমাদের গর্ব। দেখে শুনে ঠিক এমএলএ ছেলেকেই ফাঁসিয়েছে। যাক, আমাদেরও একটু হিল্লে হয়ে যাবে, আমরা গরিব চাষাভুষো মানুষ। মেয়েটা একটু সুন্দরী হয়েছে বলে আর এমএলএ ছেলে সামলাতে পারলো না। এই বুড়ো সাদা মিনসে, নিজে তো খারাপ, মেয়েটাকেও খারাপ করবি।
ওর মেয়ে যা টাকার লোভ, সংসার হলে হয়। মা তুমি এমন কথা কেন বলো গো? অলক্ষণে কথাবার্তা আমার কিন্তু ভালো লাগে না। দেখেছো ওর কেমন মুখে মুখে চোপা? জানি না ওর কি হবে। গরিবের সঙ্গে গরিবই বনে। শোনো মা, কি বনে কি বনে না তুমি ওসব তোমার অত বুঝতে হবে না। তুমি যেমন মানুষ তেমন থাকো। জুই, এ জুই, দরজা খোলো, আমি এসেছি। এই বাঁদর চোদাটা আবার কি করতে এসেছে? টাকা পয়সা তো আনেই না, বাল ছিটতে আসে সব সময়। আরে যা যা, লাভ আছে। এমএলএ ছেলে বলে কথা, ওর কাছে টাকা নেই তাই কি হয়েছে, ওর বাপের কাছে তো আছে।
Falcon Punch!
Uncle নমস্কার।
That was legitness.
ওরে বাবারে বাবারে বাবারে, নমস্কার দিচ্ছে। শালা তোর কি ভাগ্য রে পচা। তা বাবা বসো, চা জল খাবার খাবে তো? না আঙ্কেল, আমি কিছু খাবো না, আমি কিছু টাকা দিতে এসেছি জুইকে।
Oh God, please no!
দাও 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 বাবা, বেঁচে থাকো বাবা, তোমাদের দয়ায় তো আমরা বেঁচে আছি বাবা।
Nice.
বাবা তুমি ভালো আছো তো? তোমার বাবার শরীর ভালো আছে তো?
Oh my God!
হ্যাঁ আন্টি, সবাই ভালো আছে।
Oh my God.
জুই এই নাও টাকা।
Okay, okay.
দাও দাও দাও, আমি যে কি খুশি হয়েছি না তোমাকে কি বলবো, পুরো কুচুপু। ঠিক আছে, আমি তাহলে আসি। দাঁড়াও বাবা, বাড়িতে কি তোমাদের বিয়ের কথা বলেছ? না আঙ্কেল, এখনো কিছু জানানো হয়নি, তবে জানিয়ে দেব। ও নিয়ে আপনারা চিন্তা করবেন না। আপনারাও যেমন চিন্তায় আছেন, আমি তার থেকে অনেক বড় চিন্তায় আছি। আমি ওকে বিয়ে করার জন্য পারি না এক্ষুনি বিয়ে করতে।
হ্যাঁ?
এক্ষুনি হলে আমি এক্ষুনি ওকে বিয়ে করব, কিন্তু কিছু সমস্যা আছে তো। ঠিক আছে ঠিক আছে, বিয়ের কথাবার্তা হোক। আর তাছাড়া বিয়ে না হতে এমন টাকা পয়সা দেওয়া আমার কাছে এসব ভালো লাগে না। বিয়েটা হোক তারপরে তোমরা দিও। উফ, এই মাগিটারে নিয়ে আর পারা গেল না। একটু চুপ কর তো, টাকা পয়সা নিয়ে এত কিসের সমস্যা? ও যখন দেখছে হাত পেতে নেই, চুপ করে নেই।
A few moments later.
Uncle আসি।
<laughs> Yeah, boy.
আরে বাবা চলে তো যাবা, বলছি আমার সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন এসছে, এই জিজ্ঞাসা করব? হ্যাঁ আঙ্কেল বলুন। বলছি কত টাকা এনেছো বাবা? দশ হাজার। ও মাত্র দশ হাজার টাকা? ঠিক আছে বাবা, তাহলে তুমি এখন যাও।
হ্যাঁ?
সাবধানে যাবে। মারে, তোকে নিয়ে যে আমার কি গর্ব হচ্ছে। তুই আমার সোনার ডিম পাড়া হাঁস রে মা, সোনার ডিম পাড়া হাঁস। সোনার ডিম পাড়া হাঁস মানে? আমি তোমাদের তিন হাজার টাকা দেবো, এর বেশি এক টাকাও দিতে পারবো না। আমার সাজগোজ আছে না, আমার লিপস্টিক আছে, নেল পলিশ আছে, আমার চুলে সোজা করা আছে। ঠিক হয়েছে, বেশ হয়েছে, একেবারে মুখ চুন হয়ে গেছে। তোমার মেয়ে তো তোমার মতনই তো হবে। বেশ হয়েছে, সোনার ডিম পাড়া হাঁস। এ ফোড়ন দেবী সত্যবতী, বেশি পটপট করো না তো। পটপট করছি কি আর সাদে? তোর বাপ কত আশা নিয়ে টাকার ঘরে মেয়ে বিয়ে দেবে, আর তুই কি না সাজ পোশাকে টাকা নষ্ট করবি। আমাদের অবস্থাটা তো দেখেছিস, পয়সাগুলো আমাদেরকে দিলে আমরা তো একটু ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারি।
Oh no!
তা এতদিন যখন আমার প্রেমিক ছিল না, কিভাবে বেঁচেছো সেইভাবে বাঁচো। টাকা নেবে, ওই তিন হাজার দেবো বলেছি, তিন হাজারই দেবো, বাকিটা আমার। আমি প্রেম করেছি, আমি লাগিয়েছি, আমার দুধ টিপকে দিয়েছি, তোমরা কি দিয়েছো? এই টাকার উপরে পুরো অধিকার আমার, তাও যে তোমাদের ভাগ দিচ্ছি, তোমাদের কপালের জোর, ভাগ্যের জোর। মারে, আর দুটো হাজার টাকা বাড়িয়ে দে মা, এরম করিস না মা, তুই না আমাদের মেয়ে, আমি না তোদের বাবা, এমন করিস না রে মা, এমন করিস না। দুটো হাজার টাকা তো দূরই যাক, আমি পঞ্চাশ পয়সাও আর বাড়াতে রাজি না। আমার অনেক খরচ, তোমরা তো মেটাতে পারোনি, এখন আমি আমার খরচ শখ শান্তি এভাবেই মেটাবো।
Oh my god.
তোর কি মন পাথর, একটু গলে না? এরম করিস না, ভালো লাগে না। না বলেছি তো একবার, না মানে না, যাও আমাকে জ্বালিও না। হবে না তো হবে না। চুদে চুদে একটা বাঁদর চুদা মেয়ে জন্ম দিছি, চুদে চুদে বাঁদর চুদা মেয়ে জন্ম হয়নি, তোর শিক্ষায় বাঁদর চুদা হয়ে গেছে। ঠিকই বলেছ গিন্নি, টিকটিকিও টিকটিক করছে, একদম সত্যি কথা। আজকে পেলাম দু হাত ভরে অনেক টাকা, খুশির খামে এমএলএর ছেলে দিল আমায় উপহার।
Huh?